যার দরকার সে তার পাড়ে রেখে ওরকম চাপা দিয়ে রেখে আসতো। আর তখন নাকি অনেক বাসন উঠতো। ওই যে কোনো সাদা কাপড় পরে ওই কে যেন একজন সাদা কাপড় পরে এরকম পা ধুচ্ছে, পা ধুচ্ছে, এত রাতেবেলা গাছে উঠছিস কেন? আমার ভাই আমাকে ডাকছে আর বলছে। তখন আপনি তো ডেকে নিয়ে গেলেন ওকে। বলছে আমি ডেকেছি, 3-4 বিঘে জমি জল ধরানো হয়ে গেছে, তাও সকাল হচ্ছে না। তো বলছে কি রে, আমি এসে একটা দুটো তিনটে গরু এসে ধান খায়, তাকে ডাকছে আমার বাবাকে, যে ভোরবেলা না তখন আর কি মাঝরাত, দেখছে কে ডাকছে। তখন তো ধর গ্রামের দিকে 30, 25, 30 বছর,
আমরা এক নতুন ভৌতিক ঘটনা নিয়ে চলে এসেছি। তো আজকে আমাদের সামনে উপস্থিত আছে জিরাট, মানে হুগলি জেলার জিরাট এলাকার অন্তর্গত সুধা কর্মকার। তো উনারই গলায় আজকে উনারই জীবনে ঘটে যাওয়া কিছু ভৌতিক সত্য ঘটনা শুনতে চলেছি। তো চলুন দেরি না করে শুনে নিই। তো আজকে কতদিন আগে আগে ঘটনা বলবে?
আজকে তাও ধর 30 বছর আগেকার ঘটনা।
আচ্ছা,
ওই জায়গা আছে চাষবাস করে। তা এইবার রাতের বেলা এখন ও আমাদের শ্যালো মেশিন আছে জল ধরায় জমিতে। এইবার বলেছে কি যে রাতের বেলা আমার বাবা সারা রাত থাকে মাঠে, সারা রাত থাকে, ওই রাত জেগে মেশিনে জল ধরায়। তখন দেখে সবসময় যখন ওই শ্যালো মেশিন ঘরের পাশে একটা ঘর আছে, সেখানে রাতের বেলা থাকতো, শুতো। এবার দেখে কি রোজ এসে একটা দুটো তিনটে গরু এসে ধান খায়, এক ধান খেয়েই যাচ্ছে, রাতের বেলাতে এসেই ধান খায়, ধান খেয়েই যাচ্ছে, ধান খেয়েই যাচ্ছে।
রাতের বেলাতেই ধান খায়,
আর আমার বাবা না বেরিয়ে এসে দেখতো কি হ্যাঁ ষাঁড় গরু ধান খাচ্ছে। এবার তখন আমার বাবা বুঝতে পারতো যে এইটা সে এই ঘটনা, এইটা হচ্ছে কোনো গরু নয়, এত রাতে তো মাঠের মধ্যে তো কোনো গরু আসা সম্ভব না, নিশ্চয়ই অন্য কিছু।
মানে কোনো গরুর ঘটনা না অন্য কোনো aloukik,
সেইটা ভেবে আমার বাবা না চলে আসতো বাড়িতে, এই ঘরে আবার একটু ঢুকে শুয়ে থাকতো। তারপরে সকালবেলা গিয়ে দেখতে কি আর ধান টান কিছু খাচ্ছে না,
মানে ধান খায়নি,
ধান খায়নি, ধানটা একদম যেমন ধান তেমনই রয়েছে।
স্পষ্ট দেখতে হতো যে গরু খাচ্ছে।
হ্যাঁ স্পষ্ট দেখতে পেতো যে গরু ষাঁড়, এরম ষাঁড় গরু, তাও ষাঁড় গরু এরম ধান খাচ্ছে, দুটো তিনটে গরু এসে ধান খাচ্ছে।
আচ্ছা,
এইবার আমার বাবা স্পষ্ট দেখতে পেয়েও না তাড়াতো না, বলতো না আর কি। ধর গ্রামের ব্যাপার তো, ওইটা সবাই জানে যে এরকম কিছু কিছু ঘটনা হয় সবার সঙ্গে, সবাই বুঝতে পারে। তখন বলছে কি যে আর আমার বাবা তাড়াতো না। তারপরে সকালবেলায় গিয়ে দেখতো যে যেমন যেই যেই জমিগুলো ধান খাচ্ছিল সেটা <clears throat> ইয়ে করে রাখতো, দেখে রাখতো যে কোথায় খাচ্ছে।
মানে রেগুলার এরকম ঘটতো।
হ্যাঁ প্রায় দিনই রাতে এরকম ঘটতো। তারপরে একদিনকে কি হয়েছে, এইবার আমার বাবা মাঠেই আর কি, আমাদের পাশের বাড়ি একটা আমার বাবা আর কি কাকা বলে, আমাদের দাদু, তা সেই দাদুকে বলছে কি যে কাকা তুমি আমাকে কালকে ভোরবেলায় ডেকে দিও, আমি যাব ওই জল সেচতে যাব। তখন ও বলেছে আচ্ছা, সেই কথাটা মাঠেই হয়েছে। তারপরে এবার ভোরবেলা বলছে আচ্ছা, বলছে কত ভোরে উঠবি? বলছে কি ওই ভোর 4টের সময় ডেকে দিও। বলছে ঠিক আছে। এবার আমার বাবা ঘুমোচ্ছে, এইবার ভোরবেলায় উঠে দেখছে কি যে একজনাকে ডাকছে আমার বাবাকে, যে ভোরবেলা না, তখন আর কি মাঝরাত, দেখছে কে ডাকছে।
আচ্ছা, সাদা কাপড় পরে পা ধোয়ার মতো ওই বাড়িতে কেউ নেই,
তখন তো ধর গ্রামে কেউ নেই, হ্যাঁ, তারপরে বা অত রাতে এসেও কেউ ধোবে না। গ্রামের দিকে 25-30 বছর আগে তো ওই অত ঘড়ি দেখার বা টাইমের কোনো ব্যাপার ছিল না। তা কি করতো যে আচ্ছা ডাক, এই ডেকেছে, তা আমার বাবারা যাওয়ার তাড়া ছিল যে আমি জল ছেঁচতে যাব, দেরি হয়ে যাবে, তা ভেবেছে কি ওই কাকাই ডাকছে, তখন ভোরবেলাতে ডাকছে।
ভোরবেলাতে ডাক।
তখন গেছে, গিয়ে এইবার চলে গেছে তাড়াতাড়ি করে মাঠে। মাঠে গিয়ে এইবার ওই কাকার মতনই একজনা আর কি, ওই আমার বাবা মনে করছে কাকাই, এবার তার সঙ্গে জল ছেঁচছে, আমার বাবাও ছেঁচছে, ও জল ছেঁচছে, ছেঁচতে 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 তারপরে এবার ওই তখন ওই জল ছেঁচছে আবার কেমন, সেটা সেই জলটা ম্যাশিং দিয়ে তখন জল ছেঁচছে, তখন সেও রয়েছে সঙ্গে, তার সঙ্গে কথা বলছে, যেরকম যেরকম নর্মাল কথা বলে সেরকম কথা বলছে। এবার তখন আমার বাবা বুঝতে পারছে না। তখন এবার দেখছে কি যে পুরো জমি জল সেচা হয়ে গেছে, প্রায় 3-4 বিঘে জমি জল ধরানো হয়ে গেছে, তাও সকাল হচ্ছে না। তো বলছে কি রে, আমি কত রাতে এসেছি যে এখনো সকাল হচ্ছে না। তারপরে এদিকে আবার আমার সেই দাদু আমার বাবাকে ডাকছে, ও এই আমার বাবার নাম ছিল দিলীপ, বলছে দিলীপ দিলীপ ও জল সেচতে যাবি না? তখন আমার মা উঠে বলছে কি কাকু আপনি তো ডেকে নিয়ে গেলেন ওকে। বলছে আমি ডেকেছি? বলছে, তখন সে বুঝতে পারলো ব্যাপারটা, ব্যাপারটা বুঝতে পেরে সে কি করেছে, মাঠে গেছে, মাঠে গিয়ে আর কিছু বলেনি। গিয়ে তো বলছে কি রে কতটা হলো? তখন বলছে এই তো হয়ে গেছে। তখন বলছে কাকা আর কত ভোরে আপনি আমাকে ডেকেছেন যে আমি এত জমি জল সেচা গেছে এখনো সকাল হচ্ছে না? বলছে তাড়াতাড়ি করে ডেকেছি তো তাড়াতাড়ি হয়ে যাবে আর কি, বুঝতে দিল না আমার বাবাকে, যদি ভয় ঠয় পায়, এইরকম ঘটনা।
তারপরে এই ঘটনাটা কবে জানতে পারলে যে এরকম হয়েছে?
তারপরে আমার বাবা পরে সেইকে আর কি অনেক কদিন পর আর কি, তখন ওই আমার ওই কাকাই বলছে যে, পরে বলছে কি রে সে পরশুদিন রাত্রেবেলা কার সঙ্গে জল ছেঁচছিলি? তখন বলছে কেন তুমি আমাকে ডেকে নিয়ে গেলে? যে বলছে আমি নিইনি। বলছে ওই রকম কেউ যে কেউ ডাকলে নিয়ে যাবি না রাতের বেলা। আর আমাদের গ্রামের ব্যাপার তো, ওই এইসব ঘটনা হামেশাই সবার সঙ্গে প্রায় লোকের সঙ্গেই হতে থাকে। হ্যাঁ, আমার ভাইয়ের সঙ্গে ঘটেছিল ওইটা। ওই কি আমার ভাই রাতের বেলা ধরো বাথরুম পেয়েছে, এইবার ধর বাথরুম, ও তখন ছোট, 2 বছর 2.5 বছর, ওই 2 বছর না 5-6 বছর হবে তার বয়স। তখন কথাবার্তা বা ঠিকঠাক সব বলতে পারে। তখন এবার উঠেছে, উঠে ওঠার পরে এবার মাকে ডাকছে, মামা আমি বাথরুমে যাব। তখন মা বলছে কি যে তাহলে ঠিক আছে তুই যখন বাথরুমে যাবি, বলছে এই তোর শুধু রাতের বেলায় বাথরুম পায়? তখন বলছে চল। তারপরে দরজা খুলে, আমাদের আবার বাথরুমটা অনেক দূরে, আমাদের বাথরুমটা অনেক দূরে, তাই যখন সবাই ছোট ছিল ভাই বোনেরা,
মানে তখন তো গ্রাম এলাকায় বাথরুম বাড়ির বাইরেই হতো।
হ্যাঁ পায়খানা বাথরুম দূরে থাকতো। তখন ওই মা কি করেছে, দরজাটা খুলে ওই বারান্দার গেটটা খুলে বলছে যা ওই উঠোনে দাঁড়িয়ে করে আয়। তখন মা এরম দাঁড়িয়ে আছে, তখন আমাদের কারেন্ট ফারেন্ট কিছু ছিল না, তখন উঠোনে দাঁড়িয়ে আছে। তখন আমাদের উঠোনের আর কি পাশে একটা আমড়া গাছ ছিল, একটা খেজুর গাছ ছিল, সেই খেজুর গাছটা এইবার আমার ভাই বাথরুম করতে করতে দেখছে যে ওই খেজুর গাছটায় আমি নাকি উঠে যাচ্ছি, একদম আস্তে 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 ওপরে উঠে যাচ্ছি। আর আমার ভাই খালি বলছে, এ দিদি তুই কোথায় উঠছিস, দিদি তুই কোথায় গাছে উঠছিস কেন, এ দিদি তুই এত রাত্রেবেলা গাছে উঠছিস কেন? আমার ভাই আমাকে ডাকছে আর বলছে। তখন আমার মা তখন বলছে কি, এই তুই কাকে ডাকছিস? বলছে মা দেখো দিদি গাছে উঠে যাচ্ছে।
ওটা কত দূর থেকে দেখছে?
হ্যাঁ ধর হাত 10-12 দূরত্ব, 10-12 হাত দূরত্বের মধ্যে।
আচ্ছা।
তখন বলছে তুই কাকে ডাকছিস? বলছে দেখো মা দিদি গাছে উঠে যাচ্ছে। বলছে কি, তখন আমার মা তো বুঝতে পেরেছে, তখন বলছে এই দিদি গাছে উঠুক তুই আয়। তারপরে ঘরে এসে মা আবার দেখছে আমি শুয়ে আছি নাকি, তারপর দেখলো যে হ্যাঁ আমি শুয়ে আছি। তারপরে আর কিছু বললো না, মা বুঝতে পারলো, ভাই ভয় পাবে বলে ভাইকে আর কিছু বললো না। ধর এই আমাদের বাড়ির সামনে না পুকুর আছে, পুকুরটা অনেক বড় আর কি, 10 বিঘা এরিয়া নিয়ে পুকুরটা, একটা 10 বিঘা জমি মধ্যে পুকুরটা।
হুম।
এখন ওই পুকুরটাতে না ওই কিছু কিছু ভৌতিক ঘটনা ঘটে, যেমন ধর ধর ওই প্রত্যেক ধর 2 বছর কি 1 বছর 1.5 বছর মাথায় মাথায় না ওই পুকুরটাতে একটা করে বাচ্চা ডুবে মরে।
আচ্ছা।
যখন পড়ে যায় কেউ দেখতে পায় না, তারপরে যখন খোঁজাখুঁজি পড়ে তখন ওই দেখে যে ভেসে উঠেছে, তখন বোঝা। ও আগে প্রায় এই ঘটনাটা ঘটতো আর কি, 1 বছরের মাথায় মাথায় অনেক না হলেও 4-5টা বাচ্চা পড়ে ওরকম ডুবে পড়ে মরেছে। মরার পরে না তারপরে এইবার রাতের বেলা যখন কেউ ধর, আর ওই পুকুরটা কেমন ছিল, অনেক বড় পুকুর তো, এবার পুকুরটা মাঝখানে, আর আমাদের গ্রামের চারিদিকে ঘোরানো বাড়ি, এবার সবারই এরকম আলাদা আলাদা ঘাট আর কি পুকুরে নামার জন্য, যার যার আলাদা আলাদা ঘাট।
আচ্ছা।
এবার ঘাটে নামছে, এবার ধর আর গ্রামে তো একটু দূরে দূরেই বাড়ি হয়, যেমন ঘাটটা এখানে আমরা লালজির মায়ের ওখানে আর একটা বাড়ি, ওদের ওইখানটার একটা ঘাট, আমাদের ঘাটটা ধর এরকম। এবার ধর আগের ওই ঘাটে রাতের বেলা, এবার রাতের বেলা গ্রামে তো কলের ব্যবস্থা বেশি ছিল না, চাপ কলের জল খেতে হতো। আর ওই পুকুরের ঘাটেই যা কিছু কাজকর্ম, বাড়িতে লোকজন আসলে বাসন কোসন ধোয়া, রাতে হোক দিনে হোক যখনই হোক সবকিছু চান ফান সব পুকুরে। এবার কি করে ওই পুকুরে না রাতের বেলা যখন যেই যেত কেউ, তারা না কিছু না কিছু দেখতোই, কেউ দেখতো কি ওই যে কোনো সাদা কাপড় পরে ওই কে যেন একজনা সাদা কাপড় পরে এরকম পা ধুচ্ছে, পা ধুচ্ছে। তারপরে অন্য ঘাটে পা ধুচ্ছে, যে যেখানে যে আমি যে আছি আমি ওই ঘাট থেকে দেখতে পাচ্ছি যে আমাদের ঘাটে বসে আমি আরেকজনের ঘাটে দেখতে পাচ্ছি যে একটা মহিলা পা ধুচ্ছে ঘাটে,
মানে অন্য ঘাটে পা ধুচ্ছে এরকম। আচ্ছা। কিন্তু সাদা কাপড় পরে পা ধোয়ার মতো ওই বাড়িতে কেউ নেই।
কেউ নেই। হ্যাঁ, তারপরে বা অত রাতে এসেও কেউ ধোবে না। তারপর দেখা গেল ওইখানে গিয়ে দেখলে আবার দেখা যেত যে আবার পাশের ঘাটে ওইরকম হচ্ছে, এরকম হতো। তখন সবাই বুঝতে পারতো। বুঝতে পারার পরে আগে যখন ওই পুকুরটা ছিল, পুকুরটাতে না যখন প্রথম যখন আমার ঠাকুমারা, আমরা ধর পূর্ববঙ্গের লোক, আমার ঠাকুমারা যখন এসেছিল হাত থেকে আজ থেকে ধর 98-100 বছর আগে, তখন আমার ঠাকুমারা যখন এসেছিল তখন ওই পুকুরটাতে ওই বলতো কি যে বাড়ি যার যার বাড়িতে কোনো কাজকর্ম হলে, এবার ধর এটা আমরা শুনেছি ঠাকুমারা গল্প করতো, আমার ঠাকুমা, ওই পুকুরটায় পদ্ম ফুল হতো, তারপরে পানি ফল হতো, সব হতো।
পানি ফেলে।
আর ওই পুকুরটাতে না ধর কারো বাড়িতে কোনো অনুষ্ঠান হবে, ধর একটা বাসন কাসন, ধর আমার বাড়ির মেয়ের বিয়ে, আমার আর কি ওই মেয়েকে আইবুড়ো ভাত খাওয়াতে বা আমার বাড়িতে লোকজন আসবে, বাসনের দরকার। তখন ওই একটা চিঠি লিখে পুকুরে নেমন্তন্ন করে, তখন ওই নেমন্তন্ন বলতে কি একটুখানি ওই পাড়ে একটু জল দিয়ে লেপে একটু সিঁদুর ডুববো, তারপরে একটু ইয়ে দিয়ে পান সুপারি দিয়ে পুকুরকে নেমন্তন্ন করে আসতে হতো।
জল জল নেমন্তন্ন যেটা বলে,
হ্যাঁ, পুকুরকে নেমন্তন্ন করে আসতে হতো। নেমন্তন্ন করে এসে তখন আর একটা চিঠিতে লিখে দিয়ে আসতে হতো যে আমার বাড়িতে লোক আসবে, এত এত বাসনের দরকার, এই বাসনগুলো দরকার। তখন সকালবেলা উঠে দেখতো কি ওই বাসনগুলো পাড়ে উঠে আছে, জানিস। সকালবেলা উঠে আমার ঠাকুমারা যা বাসন লিখতো আর কি, কাঁসা পিতলের যা বাসন জলের মধ্যে নয়, পাড়েই একটা ইট চাপা দিয়ে রেখে দিত।
মানে যা বাসন লিখতো তাই ও পাড়ে উঠে রাখতো। মানে জলের মধ্যে কি চিঠিটা দিয়ে দিত, পাড়ে রেখে আসতো, মানে যে কোনো পাড়ে রাখলেই ঘটনাটা ঘটতো,
হ্যাঁ হ্যাঁ, আর কি যার দরকার সে তার পাড়ে রেখে ওরকম চাপা দিয়ে রেখে আসতো। আর তখন নাকি অনেক বাসন উঠতো, সেই বাসন দিয়ে আবার সবাই যার যে কাজ করার করে ঠরে আবার সেগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আবার ওই পাড়ে দিয়ে আসতো। পরের দিন সকালবেলা দেখতো সেই বাসন আর নেই, এরকম হতো। হওয়ার পরে তখন তারপরে বলে আস্তে আস্তে ওই অনেক বাসন ওরম করে করে আর কি, ধর আমার বাড়িতে কাজ হয়েছে বা পাশে আর একজনের বাড়িতে কাজ হবে, সে আছে, তারা না কিছু কিছু বাসন মানুষের লোভ লোভ লুকিয়ে রাখতো।
লুকিয়ে রাখতো। আচ্ছা
যে ওই লুকিয়ে রাখার ফলে তারপরের থেকে আস্তে আস্তে আর ওই ওই ওইটা আর হতো না, ওইটা আর হতো না, বাসন পেতো না, বাসন পেতো না।
আচ্ছা, মানে আর বাসন পেতো না।
আর প্রথম কথা, দ্বিতীয় কথা হচ্ছে ওই আস্তে আস্তে পদ্ম ফুলও শুকিয়ে গেল, পানি ফলও আর হতো না, হতো না।
আচ্ছা
আর আমাদের ওই পুকুরটার আর কি, পুকুরটা ধর পশ্চিম দিকে একটা পীরের স্থান আছে, ওই পীরের স্থানে ওই আমাদের পাশের বাড়ি একটা আমরা ঠাকুমা ডাকতাম, ওই ঠাকুমাকে না ও সেই সকালবেলা ওর অভ্যেস ছিল কি ভোরবেলা উঠে ওই রাস্তায় পাইচারি করতো, পুকুর পাড়ে আর কি হাঁটাচলা করতো, হাঁটাচলা করতো।
আচ্ছা আচ্ছা
তখন দেখতো কি একটা পীর ওই একজনা আর কি ওই সাদা ঘোড়ায় করে ওই আসছে, পুকুরের চারিদিকে ঘুরছে, চারিদিকে ঘুরছে আর কি আসে না উপরে
আচ্ছা, মানে কোনো পুরুষ ঘোড়ায় চেপে ঘুরছে।
পুরুষ, হ্যাঁ ঘোড়ায় চেপে ঘুরছে, একটা সাদা পোশাক পরে মাথায় ইয়ে দিয়ে সাদা ঘোড়ায় নিয়ে ঘুরছে। তখন ওকে বলেছিল কি তুই আর এইটা তুই দেখেছিস সেটা তুই কাউকে বলবি না।
আচ্ছা
ও দেখেছিল, দেখার পরে ওকে দেখতে বারণ করেছিল, তাও দেখেছে, তাও বলে দিয়েছে সবাইকে।
আচ্ছা
ওই বলে দেওয়ার পরে তারপরে না ওর হাতে পায়ে কুষ্ঠরোগ হয়েছে, সে ওই কুষ্ঠরোগে উনি মারা গেছে।
আচ্ছা।